গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠেই চোখ মুখের অবস্থা শুনে বুঝতে পারছো ঘুম কিন্তু ভাঙেনি। আমার একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ এত জোগাড় জানতে দেখে বুঝতেই পারছো বাড়িতে কিছু একটা হচ্ছে। হ্যাঁ ঠিক, আজ লক্ষ্মী পুজো, তাই তোমাদের লক্ষ্মী ঠাকুরের পুজোটা হয়ে গেছে, এখনও ভোগ প্রসাদ দিতে বাকি আছে, অন্নের বাক ভোগ। তার আগে আমাদের এমনি পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভোগ পুরো লক্ষ্মী পাতা হয়ে গেছে, কড়িগুলো দেওয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তোমরা কিন্তু হয়তো জানো না লক্ষ্মী পুজো ওই সবার বাড়িতে হয় এই মাসে আজকের দিনে। তো দেখতেই পাচ্ছ ভোগের প্রসাদের জন্য অনেক অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো আমি ঠাকুর দেখে দরজাটা লাগিয়ে দিলাম। দেন আমার মা বললো যে সমস্ত ফলের প্রসাদগুলো ছিল, ঠিক আছে, সেখান থেকে ফুলগুলো হটিয়ে প্রসাদগুলো এক জায়গায় করতে। তো আমি একটার পর একটা করতেই থাকছি। ফার্স্টে সবে একটা কমপ্লিট হলো, দেন আর একটা হলো। মানে মায়ের সাথে যদি হেল্প আমি করতেও পারিনি, কারণ আমি নিজেই উঠেছি সাড়ে দশটার সময়, তাহলে আমি কী হেল্প করবো? তা যতটুকু পেরেছি আমি ততটুকু মাকে সাহায্য করেছি। এইটুকু সাহায্য সাহায্য বলে না, তাও যতটুকু মা আমাকে বললো। মা আমাকে এমনিতে বাড়ির কোনো কাজই করতে দেয় না। দেখতেই পাচ্ছ তিনটে ছোটো বাটি, মানে ছোটো ছোটো বাটিগুলো করে নিয়েছি। দেন আর একটা বাটি আছে, সেটাও করে নেব। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে এটাও হয়ে গেল, তাই না? এবার আছে বড় ফুলটা, এখানে প্রচুর ফুল ছিল, এগুলোকে তুলে আমি ভাবলাম এই ফুলগুলো মা আমাকে উঠাচ্ছে কেন? ও আচ্ছা, ফলের মধ্যে ফুল থাকলে পেটে চলে যাবে তো, দিয়ে ওখান থেকে আবার গাছ তৈরি হবে, তো এর জন্য খারাপ শরীরের পক্ষে, এর জন্য ফুল খেতে হয় না। তারপরে দেখছি মা ওখানে রান্নার জন্য অ্যারেঞ্জমেন্ট করছে। ওই বাঁধাকপিটাকে ধুয়ে একদম গ্যাসের মধ্যে, কী বল, প্রেশার কুকারের মধ্যে ভরছিল, প্রেশার কুকারের মধ্যে ভরে নিচ্ছিলো, আর আমি এখানে বসে বসে এইগুলো করছিলাম। আমার খুব খিদে পেয়েছে, সকাল থেকে উঠে কিচ্ছু খাইনি, তোমরা তো দেখেছো। আর উঠেইছি সাড়ে দশটার সময়, ঠিক আছে। তারপরে ভাবলাম কি যেন একটু গরম জল করে ম্যাগি বানিয়ে নিই। তো যেমন ভাবনা, হাত ধুয়ে চলে গেলাম মায়ের কাজ দেখতে দেখতে ম্যাগি আনতে। এই যে ম্যাগি পেয়ে গেছি খুঁজে। এবার এখান থেকে দুটো দু প্যাকেট ম্যাগি আমি বার করে নিলাম। এবার এই ম্যাগি দুটো নিয়ে চলে গেলাম হেঁটে হেঁটে আমার রান্নাঘরের দিকে। দেখতেই পাচ্ছ পড়ার টেবিল এখন অগোছালো, ঠিক আছে, চলে এসেছি। এবার এগুলো ম্যাগি আমি কীভাবে ম্যাগি করে তোমাদের দেখাচ্ছি রেসিপিটা, তোমরা দু মিনিটে করতে পারবে। এটাকে ফার্স্টে গুঁড়ো করে নেওয়ার পর, মানে একটু ভেঙে নেওয়ার পর ঢেলে নিলাম, ঠিক আছে, ম্যাগিটাকে পুরো। দেন এটাকে পনেরো দশ থেকে পাঁচ আট মিনিট মতন এই জল গরম করে এটাকে নরম করে নেবে। দেন এই এটা দেখতেই পাচ্ছ আমি পুরো জল গরমে করে নিয়েছি। এবার এটাকে ঢেলে দিয়েছি। তারপরে এটা এখান থেকে আট আট মিনিট রেখেছি আমি, দশ মিনিট রাখি, তোমরা পারলে আট মিনিট রেখো। দেন এটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে এলাম প্যাকেটটাকে, তারপরে ঢাকা দিয়ে দিলাম আট মিনিটের জন্যে। তো আট মিনিট পর আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই প্যাকেটগুলোকে আমি কেটে নেব। তার আগে একটা বাটি বের করে নিয়েছি, ঠিক আছে, কারণ এই প্রসাদগুলো থেকে একটু প্রসাদ নিয়ে নিই, তো তখন গরম হোক আর আমি প্রসাদটা নিয়ে নিই, প্রসাদটা খেয়ে নিই একটু, তারপরে ম্যাগি খাবো।
তারপরে প্রসাদটাকে আমি রেখে দিলাম আর একটু রসমলাই বের করে নিয়েছিলাম। রসমলাই নিয়ে এসেছিলো বাবা আজকে, বড় বড় রসমলাই পিস দেখতেই পাচ্ছ। তো সেখান থেকে একটু ঝোল টাইপস নিয়ে নিলাম আর একটা রসমালাই নিয়ে নিচ্ছি, কারণ আমি এসব রসমালাই তো খাই না, আর ঠাকুরের জিনিস তো, তাই মা বললো খেতে হয়। তারপরে মায়ের ওখানটাকে লাগিয়ে নিলাম। দেন আমি ওই ফুলটাকে ফেলে দিয়ে এলাম একটা গাছের ওখানে। তারপরে দেখে এসে মা বসে বসে এখানে পুলি পিঠে বানাচ্ছে। দেখো তোমরা সুন্দরভাবে মা পুলি পিঠে বানাচ্ছে, পুর ভিতরে ঢুকিয়ে দিয়ে কী সুন্দরভাবে পুলি পিঠে হচ্ছে, ঠিক আছে। দেখো কীভাবে বানাচ্ছে পাক দিয়ে পাক দিয়ে। তো তারপরেই তা করতে করতেই আমার ম্যাগিটা পুরোপুরি এ হয়ে যায় এবং আমি বাটিটা ঢেলে নিই জলটা। তারপরে আমি ম্যাগি মশলাগুলোর উপরে আমি ঢেলে দেবো, দেখতেই পাচ্ছ ম্যাগি মশলাগুলো আমি ঢেলে দিচ্ছি এর ওপর। তারপরে ম্যাগিটা হয়ে গেছিলো। ম্যাগি খাওয়ার পরে আমি স্নান কমপ্লিট করে নিয়েছিলাম। কি ঠান্ডা গো, কী আর বলবো তোমাদের। তা করতে করতে দেখি মায়ের পায়েস টায়েস সব কিছু রান্না অলরেডি কমপ্লিট, মানে মাঝপথের দিকে। তার করতে করতে দেখি বাড়িতে সবাই লোক চলে এসেছে, খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। বিকেলের দিকে আমার একটা বুনু এসে আমাকে এটা দিল, এটা ট্রেন্ডিংয়ে চলছে না, হ্যাঁ আমি তো কিনিনি, ওদের নিয়ে একটু পরে মজা নিচ্ছি, বেশ ভালোই লাগছে। তারপরে শুনি এটা সাড়ে তিনশো টাকা দাম। তারপরে ওরাও খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে।